প্রিয় ভাই এবং বোনেরা, আমরা গত ভিডিওতে অর্থাৎ ভিডিও এডিটিংয়ের যে প্রথম পর্ব, প্রথম পর্বে আমরা কিন্তু এখানেই শেষ করেছিলাম। তো আজকে এখান থেকে শুরু করছি। আমরা ভিডিওটা যখন এখানে এডিট করতে আসব তখন কিন্তু আমাকে এই ওয়াটারমার্কটা দেখাবে। এখানে এই যে দেখেন ওয়াটারমার্কটা রয়েছে, এই ওয়াটারমার্কটা আমাকে কিন্তু এখান থেকে তুলে দিতে হবে। আর সেই জন্য ওই যে ক্রস বাটনটা দেখতে পাচ্ছি আমরা, এই ক্রস বাটনে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এই ক্রস বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে দেওয়ার পর তো ক্রস বাটনে ক্লিক করলেই আমার এই যে ওয়াটারমার্কটা এটা রিমুভ হয়ে যাবে। তবে একটা অ্যাড আসবে, অ্যাডটা আমাকে একটু দেখতে হবে, যদি ডাটা চালু থাকে তাহলে দেখে সেটাকে ক্রস বাটন আসবে আর একটা ক্রস বাটনে ক্লিক করলেই আমার এটা চলে যাবে। যদি ডাটা অন না থাকে তাহলে অ্যাড আসবে না। দেন আমরা এখান থেকে কিন্তু এখন দেখেন অনেকগুলো অপশন রয়েছে। এখানে ক্যানভাস, তারপরে হচ্ছে গিয়ে অডিও, তারপরে স্টিকার, টেক্সট, ইফেক্ট, ফিল্টার, তারপরে রয়েছে পিপ, প্রি, তারপরে রয়েছে প্রি কাট, স্পিল্ড, ডিলেট, ভলিউম, তারপরে হচ্ছে ব্যাকগ্রাউন্ড, তারপরে স্পিড, তারপরে হচ্ছে animation, A I cut, crop, switch, cut out, mask, opacity, তারপরে হচ্ছে রিপ্লেস, ভয়েস ইফেক্ট, তারপরে দেখেন এখানে ডুপ্লিকেট, এখানে দেখেন রোটেট রয়েছে, তারপরে ফ্রিজ, রিভার্স, ইজি। এই যে অনেকগুলো অপশন কিন্তু আমরা এখানে দেখতে পেলাম, অর্থাৎ এগুলো হচ্ছে টুলবার। তো এই টুলবারের যে কাজগুলো রয়েছে আমরা কিন্তু প্রত্যেকটা কাজ সম্পর্কে কিন্তু আমাদেরকে জানতে হবে এবং প্রত্যেকটা কাজ কিন্তু আমরা জানবো। তো একে একে আমরা প্রত্যেকটা কাজই জানার চেষ্টা করব। প্রথমে আমরা ক্যানভাস যে কাজটা রয়েছে এখানে ক্যানভাস সম্পর্কে একটু জানবো। তার আগে এখানে দেখেন একটা প্লাস বাটন কিন্তু রয়েছে, এই যে দেখেন একটা প্লাস বাটন রয়েছে, ঠিক আছে। এই প্লাস বাটনের কাজ কি এটাও আমরা জানবো। তো প্রথমে আমরা এই ক্যানভার কাজ কি সেটা আমরা একটু জানি। তো ক্যানভার কাজ হচ্ছে আপনি যখন এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন আবার ওপেন হয়ে গেছে। এখানে দেখেন ফিট রয়েছে, তারপরে ওয়ান is to one রয়েছে, তারপরে দেখেন ফোর is to five, তারপরে নাইন is to sixteen, তারপরে দেখেন সিক্সটিন ইন্টু নাইন, তারপরে রয়েছে এখানে নাইন is to sixteen, ঠিক আছে। এখানে এই যে অপশনগুলো রয়েছে, এখন এই অপশনগুলোর কি কাজ? এখন এই অপশনগুলোর কাজ হচ্ছে আমরা অনেক সময় ভিডিও আপলোড করে থাকি। দেখেন যে রিলস ভিডিওর ক্ষেত্রে আমার ভিডিওর রেশিও কত হবে? রিলস ভিডিওর ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভিডিওর রেশিও হবে হচ্ছে নাইন is to sixteen এবং লং ভিডিওর ক্ষেত্রে হবে ফোর is to five অথবা ওয়ান is to one, ঠিক আছে। এবং ইউটিউবের জন্য যখন আমরা ভিডিও তৈরি করব তখন কিন্তু আমরা এই যে সিক্সটিন ইন্টু নাইন এই রেশিওতে তৈরি করব এবং আমরা টিকটকের জন্য যখন ভিডিও তৈরি করব তখন কিন্তু নাইন is to sixteen এই অপশনে তৈরি করব আমরা। তো আশা করছি এই অপশনগুলো বুঝতে পেরেছেন। এখন এটা হচ্ছে আমার নাইন is to sixteen, অর্থাৎ আমার রিলস ভিডিও যেভাবে আপলোড করব এটা সেই পজিশনে রয়েছে। একে যদি আমি এখন লং ভিডিওর জন্য পজিশন অর্থাৎ ফোর is to five অথবা ওয়ান is to ওয়ানে নিতে চাই তাহলে আমি শুধু এই যে এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করে এবার দেখেন এখানে কিন্তু আমাকে একটা লাইন দেওয়া আছে, এই লাইনটাকে যদি আমি একটু টান দিয়ে বড় করে দিই, দেখেন এই যে এটা কিন্তু এখানে মিশে গেছে। এবং এখন আপনি ছবিটাকে কিন্তু উপর নিচ করতে পারবেন, এই যে উপর নিচ করতে পারবেন ধরে, ঠিক আছে। তো এটা হচ্ছে এটা। এবং আমি যদি এখন ফোর is to ফাইভে দিই তাহলে এখানে ক্লিক করলেই কিন্তু এটা ফোর is to ফাইভে হয়ে যাবে, অর্থাৎ লং ভিডিওর যে একটা রেশিও সেই রেশিওতে হয়ে যাবে। এখন এটাকে যদি আমি এখন আবার রিলস ভিডিও রেশিও অর্থাৎ নাইন is to sixteen আনতে চাই, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলেই কিন্তু আমার এটা হয়ে যাবে। এবং এটাকে একটু ছোট করে দিতে হবে আবার আমাকে, এই যে ছোট করে মিলাই দিতে হবে, তাহলেই কিন্তু আমার এটা হয়ে গেল। আশা করছি এই অপশনটা আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা আজকে এখানেই শেষ করব আজকে ক্যানভাস। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আমাদের পরবর্তী ভিডিও পর্ব থ্রি নিয়ে আসব। সেই পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।